হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য থাকছে আরও একটা নতুন ভিডিও। বাট এই ভিডিওটা একটু অন্যরকম, কারণ এখানে আমি তোমাদের সাথে আমার কিছু সুবিধা কিছু অসুবিধা সবটাই শেয়ার করছি। সো আমি চিত্রদুর্গে এসেছি ফেব্রুয়ারির আট তারিখ, আমাদের বিয়ে হয়েছিল ডিসেম্বরের পনেরো। সো তারপর আমি ফেব্রুয়ারি আট তারিখ আসার পর আজ প্রায় দেড় মাস হতে যায় আমি এখানে আছি। আর এখানে আসার পর থেকে সত্যি কথা বলতে আমি সানডে ছাড়া আমি কোনো দিনই বাইরে বেরোতাম না। আর সারাদিন ঘরে থাকা, ঘরে রান্নাবান্না করা, আর শুধু সানডে করে আমরা বাইরে যেতাম, ঘুরতাম, দুজনে একসাথে বেরোতাম আর আবার রিটার্ন ঘরে চলে আসতাম। আর প্রত্যেকটা দিন বাড়ির লোকের সাথে কথা বলা, আমার শ্বশুর শাশুড়ি, বাবা মা, মামা মামি যারা রয়েছে, এমনকি আমার বোন দিদি, প্রত্যেকের সাথে শুধু ফোনেই কথা হয়। এইভাবেই কাটছিল দিনগুলো। বাট এই জাস্ট একটা সপ্তাহই হলো বলতে পারি যে আমি এখানে আমার আশেপাশে আরও কয়েকটা মানুষকে খুঁজে পেয়েছি। আর এই যে জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হলো আমাদেরই বাড়ির সামনের একটা পার্ক। আর এখানে প্রত্যেকটা বাড়ি ভীষণ সুন্দর, ভীষণ অন্যরকম। আর লোকজনগুলো বলবো যে অবশ্যই ভালো, কারণ আমরা বাইরের থেকে এসেছি, আসার পরেও আমাদের খুব বেশি অসুবিধা হয় না ল্যাঙ্গুয়েজ ছাড়া। আর এই যে মানুষগুলোকে আমি পাশে খুঁজে পেয়েছি, এরা হলো আমার হাজব্যান্ডের অফিস কালিগের ওয়াইফ। তো এরা মেনলি ইউপি থেকে, আর আমি তো কলকাতা থেকে যেমন বললাম। তো আমাদের প্রত্যেকের ভাষার মানে প্রচুর ব্যবধান রয়েছে, কিন্তু তাও আমরা খুব ভালো বন্ধু হয়ে উঠেছি। আর ওদের জন্যই বাইরে বেরোনোর, ওদের সাথেই বাইরে বেরিয়েছি। আর এরপর থেকে আমাদের বন্ডিংটা এত ভালো হয়েছে, আমরা প্রত্যেক দিনই চেষ্টা করছি যে বিকালবেলা করে বাইরে বেরোনোর। আর এখানে থাকি যেহেতু কোনো সুবিধা অসুবিধা হতেই পারে, তো আশেপাশে এই রকম কিছু মানুষ পেয়ে আমার খুব ভালো লাগছে। তো এদের সম্বন্ধে আরও অনেক কিছু বলবো, বাট পরের ভিডিওতে।